সুন্দর শব্দ এই ভাগ্য কিন্তু যতটা সুন্দর ঠিক অত্যন্ত সুন্দর হয় এই পুষ্প এইভাবে চারিদিকে কি আগুনের তাপ সহ্য করতে হবে না অবশ্যই সহ্য করতে হবে এটাই হলো প্রকৃতির নিয়ম এই নিয়ম কিন্তু আমরা সবাই জানি কিন্তু আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ এই বিভ্রান্তি নিয়ে বাঁচি যে এই যে প্রকৃতির নিয়ম তা আমার ওপর প্রযোজ্য নয় তা কিন্তু নয় আমাদের চতুর্দিকে এই যে নিসর্গ রয়েছে আমরা তার কতটা ক্ষতি করি সেটা একবার ভেবে দেখুন আমরা বনাঞ্চল জ্বালিয়ে দিই বায়ু দূষিত করি জল দূষিত করি প্রাণীদের হত্যা আমরা করি কেন এই নিসর্গ আমরা নষ্ট করি যদিও আমরা জানি যে আমরাও হলাম এই নিসর্গেরই অংশ এবার দেখুন শরীরের কোনো অংশে যদি আগুন ধরান আস্তে আস্তে সমস্ত শরীরও জ্বলে যাবে সেইভাবেই নিসর্গ যদি নষ্ট হয়ে যায় তাহলে মনুষ্য জাতিও নষ্ট হয়ে যাবে তাই এই যে নিসর্গ আপনি দেখছেন এই পুষ্প এই বৃক্ষ বায়ু জল এদের সকলকে রক্ষা করুন নষ্ট নয় মনে রাখবেন যদি নিসর্গ থাকে মানুষ থাকবে যদি নিসর্গ থাকে তাহলেই জীবন থাকবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারের সবথেকে বড় সুখ কি কেউ বলবেন নিজের লক্ষ্য প্রাপ্ত করা কেউ বলবেন ধন উপার্জন করা কেউ বলবেন নিদ্রাই সব থেকে বড় সুখ কেউ বলবেন রাজ্য লাভ করা আবার কেউ বলবেন মাতার হাত থেকে খাবার খাওয়া আদি ইত্যাদি কিন্তু যদি সত্যি কথা বলি এই সংসারের সব থেকে বড় সুখ হলো সেবা করা কখনো কাউকে সেবা করে দেখুন এই সেবা দ্বারা অন্য কোনো মানুষের আশীর্বাদ লাভ করাতেই সুখ রয়েছে আপনার সেবা ভাব দ্বারা যখন কোনো মানুষ নিজের অন্তরাত্মা থেকে আপনাকে আশীর্বাদ করে তার থেকে বড় সুখ আর কিছুই নেই কারণ প্রত্যেক মানুষের মধ্যে ঈশ্বর বাস করেন নরের সেবাই হলো নারায়ণের সেবা নিষ্কাম সেবা করাই হলো সব থেকে বড় সুখ তাই নিজের অন্তরে সেবার এই ভাব জাগ্রত করুন যে সুখের কথা আমি বলছি সেই সুখ অনুভব করেই দেখুন এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এই সংসারে সবাই বলেন আমি অর্জুনের মতো হয়ে উঠতে চাই সবাই চায় যে তারাও যেন অর্জুনের মতো গান্ডীপ লাভ করে তারাও চায় যে তাদেরকেও মহাদেব এসে পশুপতি অস্ত্র দান করবেন তারাও এটাই চায় মহাভারতের মতো মহাসংগ্রামে বিজয়ী হতে কিন্তু সবাই ভুলে যান যে অর্জুন যা হতে পেরেছিলেন সবকিছুই অর্জন করেছিলেন যদি আপনিও অর্জুনের মতো গান্ডিপ লাভ করতে চান তবে আপনাকেও তার মতোই শ্রেষ্ঠ কাঠ নির্বাচন করতে হবে সেই কর্ম আপনাকেই করতে হবে তার প্রত্যঞ্চা যাতে তীব্র হয় তার জন্য আপনাকে সর্বশ্রেষ্ঠ দড়ি খুঁজে বের করতে হবে আপনার বান যাতে ঘাতক হয় সেই জন্য আপনাকে নতুন নতুন ধাতু খুঁজে বের করতে হবে সেই শিক্ষা আপনাকে লাভ করতে হবে তবেই আপনার ইচ্ছে পূর্ণ হবে অর্জুন হওয়া বড়ই সরল যদি আপনি কিভাবে অর্জন করতে হয় তা জানেন শুধুমাত্র স্বপ্ন দেখেন যারা তারা কখনোই অর্জন করতে পারবেন না কিন্তু যদি কেউ অজ্ঞাতবাস ভোগ করতে পারে যদি কেউ লাক্ষা গৃহ থেকে পালিয়ে বাঁচতে পারে যদি কেউ কঠোর তপস্যা করতে পারে প্রতীক্ষা করতে পারে এবং পরিশ্রমও করতে পারে তাহলে সে অর্জুন অবশ্যই হয়ে উঠবে যদি আপনি অর্জুন হয়ে উঠতে চান তাহলে কর্ম করতে শিখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবন থাকলে লক্ষ্য অবশ্যই থাকবে যদি লক্ষ্য থাকে তার পথ অবশ্যই থাকবে যদি পথ থাকে তাহলে বাধা অবশ্যই থাকবে আর এর ওপরেই নির্ভর করে যে আমরা জীবনে সফল হব না অসফল পুরস্কারের ভাগিদার হব নাকি তিরস্কারের মনে করুন আপনাকে একটা কাজ করতে হবে আপনাকে পর্বত আরোহণ করতে হবে আর সেই পথের ঢাল আপনাকে একাধিকবার ফেলে দেবে পাথর আপনাকে একাধিকবার আহত করবে এই অবস্থায় কি করবে সাধারণ মানুষ বেছে নেয় প্রতিশোধ সেই পর্বতকে নষ্ট করে দেওয়ার চিন্তা ভাবনা করে তার ভিতকে নড়িয়ে দেওয়ার কথা ভাবে সেই মানুষ কিন্তু তাই জীবনে প্রতিশোধ নয় পরিবর্তন বাছু বদলা নয় বদল বেছে নিন আপনার বাধা আপনার বন্ধু হয়ে যাবে রাধা রাধা সমস্ত মানুষের জীবন কিছুটা সমান হয় মানুষ জন্মগ্রহণ করে তারপর চলতে শেখে জীবনে এগিয়ে চলে বার্ধক্য লাভ করে তারপর সমাপ্ত হয়ে যায় কিন্তু সেই ব্যক্তিরা কারা যারা প্রকৃত অর্থে মনুষ্য জীবন যাপন করেন এনারা হলেন সেই ব্যক্তি যারা পড়ে গেলেও আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করেন নিজের ভেঙে পড়া অস্তিত্বকে আগলে নিয়ে আবার একটা আকার দেওয়ার চেষ্টা করেন ভগ্ন আশাকে আবার একটা নতুন দিশা দেন অসফল হওয়ার পরেও থামেন না আবার এগোতে থাকেন অসফল হওয়ার পরে যদি আপনি থেমে যান তাহলে সাফল্য আপনার সামনে অপেক্ষা করে কিন্তু আপনি তা দেখতে পান না তাই জীবনের সংঘর্ষে অংশগ্রহণ করতে শিখুন জীবনের সংঘর্ষ থেকে পালাবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কিছু করিনি কিন্তু যদি আপনি এরকম বলেন কোনো প্রমাণ দিন এর কোনো সাক্ষী আছে তখন রাজা সিংহ প্যাঁচাকে ডেকে পাঠালেন যে সেই মুহূর্তে বৃক্ষের শাখার ওপর বসেছিল সে সব কিছু দেখেছিল প্যাঁচা সব সত্যি কথা বলল আর শিয়ালকে মৃত্যুদণ্ড দেয়া হল এবার এই কাহিনী আমি আপনাকে কেন শোনালাম কারণ মানুষও কখনো কখনো এরকম কর্ম করেন যা শিয়াল করেছে এটা ভাবেন কেউ দেখছে না যখন আমি অনুচিত কর্ম করতেই পারি কিন্তু না আপনি যাই করুন না কেন কেউ না কেউ অবশ্যই তা দেখছে কোনো ব্যক্তি না হলেও কোনো প্রাণী না হলে কোনো যক্ষ বা দেব বা প্রেত যদি এনারা কেউ না দেখেন তাহলে ধরিত্রী মাতা দেখেন যেখানে দাঁড়িয়ে আপনি সেই কর্ম করছেন তাই না তাই একটা কথা সবসময় মনে রাখবেন কে দেখছেন কে দেখছেন না সেই বিষয়ে ভাবা ছেড়ে দিন এটা খুব সহজ কথা আপনি যদি উচিত কর্ম করেন উচিত ফল পাবেন যদি অনুচিত কর্ম করেন তাহলে আপনি অনুচিত ফল অবশ্যই পাবেন সেই জন্য উচিত পথে চলতে থাকুন উচিত কর্ম করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কখনো কোনো বাজকে নিজের বাসা বানাতে দেখেছেন এই বাজ যখনই কোনো বাসা বানায় তখন উঁচু গাছের ডালে বা কোনো পর্বতের শিখরে বাসা বানায় অনেক উচ্চতায় আর সেখানে তার সন্তানও জন্মগ্রহণ করে যখনই সন্তানেরা জন্মায় তখন এই বাজ খুবই ভালোবেসে এবং খুব সাবধানে এদের পালন পোষণ করে নিজের ঠোঁট দিয়ে তাদের ঠোঁটে খাবার পরিবেশন করে কিন্তু যেই সেই সন্তানেরা হৃষ্টপুষ্ট হয়ে যায় এবং সেই কথা বাজ নিজে বুঝতে পেরে যায় সেই বাজ নিজেই সেই বাসা ছিন্ন ভিন্ন করে দেয় সেই সন্তান যাদের সবেমাত্র ডানা গুজিয়েছে কিভাবে উঠতে হয় তারা জানে না সেই সন্তানগুলিকে উচ্চতা থেকে ঠেলে দেয় সেই সন্তান প্রথমে ভয়ভীত হয়ে যায় তারা সামনে মৃত্যুকে দেখতে পেয়ে ভয়ের কারণে তাদের ডানা ঝাপটাতে থাকে আর সেই প্রক্রিয়াতেই সেই সন্তানগুলি উড়তে শুরু করে দেয় এবার এই ঘটনায় আমরা কি শিক্ষা পেতে পারি এটাই যদি আপনি মাতা পিতা হন তাহলে নিজের সন্তানকে অবশ্যই স্নেহ করুন কিন্তু তাদেরকে নিজের আঁচলের তলায় বেঁধে রাখবেন না যদি আপনি চান আপনার সন্তান জীবনে উন্নতি করুক তাহলে নিজের মুঠো থেকে তাদের স্বতন্ত্র করে দিন এই সংসারে সংঘর্ষ করতে দিন সেই সন্তান নিজেই বুঝতে পারবে যে জন্মের সময় পাওয়া ডানা কি করে ব্যবহার করতে হয় আর আপনার চোখের সামনে আপনার সন্তান এই আকাশে উড়তে থাকবে তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সংসারে সবচেয়ে পবিত্র মানা হয় গঙ্গা জলকে কখনো ভেবে দেখেছেন কেন কারণ গঙ্গাজলের আবির্ভাব অত্যন্ত শুদ্ধ হয় তার জন্ম শুদ্ধ হয় যেখান থেকে তার শুরু সেটাই শুদ্ধ হয় আর শুরুটা শুদ্ধ হওয়া অত্যন্ত আবশ্যক আমাদের জীবনে সবই শুরু হয় আমাদের ভাবনা থেকে নিজের ভাবনাকে শুদ্ধ রাখুন কারণ এই ভাবনা থেকেই আবির্ভাব হয় শব্দের আপনার শব্দ শুদ্ধ রাখুন এই জীবনে নিজের ভাবনা শুভ রাখলে শুদ্ধ করলে আপনার মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা মানুষ করে জন্মগ্রহণ তার সাথে ভয়েরও জন্ম হয় কিন্তু আজকের দিনে প্রত্যেকটা মানুষ এই কাজই করছেন তাই না কোনো কাজ করার পূর্বে সেই কাজের বিষয়ে সম্পূর্ণ তথ্য কোথায় সংগ্রহ করছেন শুধু এটুকু জানেন যে এই কাজটা করলে কত ধন অর্জন করবেন আর কত নাম হবে আর ব্যাস সামনে এগিয়ে যান এটা উচিত নয় যে কোনো কাজ করার আগেই সেই কাজের বিশ্লেষণ করে নেওয়া উচিত তা বুঝে নেওয়া উচিত এবং সেই বিষয়ে অবশ্যই খেয়াল রাখা উচিত যে আপনার শরীর এবং আপনার মন এই কাজ করার জন্য কি প্রস্তুত রয়েছে যদি তা না হয় তাহলে প্রথমে নিজেকে শুধরে নিন তারপরে সেই কাজ করুন যদি এইভাবে জীবনে সামনে এগোন তাহলে সাফল্যের সম্ভাবনা জীবনে অনেক বেশি বেড়ে যাবে তাহলে এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে সাফল্য লাভ করার জন্য জ্ঞানের প্রয়োজন হয় পরিশ্রমের প্রয়োজন হয় দৃঢ় নিষ্ঠার প্রয়োজন হয় নিরন্তর চেষ্টা করা প্রয়োজনীয় কিন্তু আরো কিছু আছে যা অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ তা হল ভালো বন্ধু তাদের থাকা অত্যন্ত প্রয়োজনীয় যদি ভালো বন্ধু থাকে তাহলে সময় এলে তারা ঢাল হয়ে আপনাকে সুরক্ষা করবেন সময় এলে অস্ত্রের মতো শত্রুকে সংহারও করবেন যদি তিনি জ্ঞানী হন তাদের মধ্যে সদ্গুণ থাকে তাহলে এই সব গুণ আপনার মধ্যেও প্রবেশ করবে তাহলে সাফল্যের জন্য ভালো বন্ধু পাওয়া অত্যন্ত প্রয়োজনীয় কিন্তু শুধু বন্ধু কেন ভালো শত্রুও থাকা প্রয়োজনীয় এবার আপনি ভাববেন আমি কি বললাম যদি আপনার জীবনেও ভালো অর্থাৎ শক্তিশালী শত্রু থাকে তাহলে আপনিও শক্তিশালী হতে থাকবেন এই শত্রু আপনাকে প্রেরিত করবে আরো বেশি শক্তিশালী হয়ে ওঠার কখনো কোনো হরিণকে দেখুন তীব্র গতিতে দৌড়তে থাকে কেন তীব্র গতিতে দৌড় এই কারণে নয় যে কোথাও তার জন্য মধুর ঘাস অপেক্ষা করে রয়েছে না সে এই কারণে তীব্র গতিতে কারণ সেটা না করলে তার পেছনে একটি সিংহ আছে যে ওকে নিজের ভোজন করে ফেলবে তাই জীবনে বিপদ সংকট এই সব সবকিছু হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ তার সম্মুখীন হতে শিখুন আর আমার সাথে ভালোবেসে বলুন এটাই হলো প্রকৃতির নিয়ম এই নিয়ম কিন্তু আমরা সবাই জানি কিন্তু আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ এই বিভ্রান্তি নিয়ে বাঁচি যে এই যে প্রকৃতির নিয়ম ঘুরে মারবেন হাসি ঠাট্টা করবেন তাদের বস্ত্র নোংরা করে দেবেন সেটাতেই উনি আনন্দ পাবেন অন্যদিকে দ্বিতীয় ব্যক্তি সেই মাটির ডেলা দিয়েই নিজের জন্য একটা কুঁড়ে ঘর বানাবেন সেই কুঁড়ে ঘর যা রোদেতে বৃষ্টিতে ঝড়ে তাকে সুরক্ষিত রাখবে অনুভূতি এই অনুভূতি বদলাতে শিখুন এই অনুভূতি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালোবাসাতেও এই অনুভূতি হল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালোবাসা সে বন্ধুর সাথে হোক মা বাবার সাথে হোক ভাই বোনের সাথে হোক স্ত্রীর সাথে হোক যে কারোর সাথে হোক মনে রাখবেন এই হল সেই অনুভূতি যে আপনার ভাগ্য নির্ধারণ করে থাকে তাহলে আসুন আমার সাথে প্রেমের অনুভূতি নিয়ে বলুন রাধা রাধা লক্ষ্য পথ আর সাফল্য এই তিনটেই একে অপরের সাথে জড়িত অনেকবার মানুষ এদের ঠিকভাবে বুঝতে পারেন না তারা ভাবেন যে যেরকম লক্ষ্য হবে সেরকমই পথ হবে সেই মতোই লক্ষ্য কঠিন হলে পথ কঠিন হবে লক্ষ্য সরল হলে পথও সরল হবে যদি আপনাকে আসল সত্যের সাথে অবগত করাই তাহলে দেখবেন সবকিছুই এর উল্টো লক্ষ্য নিজের পথ বানায় না পথ সেটাই যেটা আপনি স্বয়ং নির্বাচন করে আপনি নিজে বানান সেই অনুসারেই আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন সেই জন্য জীবনে যখনই লক্ষ্যে পৌঁছানোর পথের বিষয়ে আপনি কোনো সিদ্ধান্ত নেবেন তাহলে তা ভেবে চিনতে নেবেন কারণ এই পথ অত্যন্ত গুরুত্বপূর্ণ পথ যদি শুভ হয় তাহলে লক্ষ্য আপনা থেকেই শুভ হয়ে যায় তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ভাগ্য আর কর্ম এই দুই এমন শব্দ যাকে ঘিরে সমগ্র সংসার কেউ বলে আমার ভাগ্য এটা ছিল না যা পেলে আমার জীবন অন্যরকম হতো কেউ বলে আমার গত জন্মের কর্ম নিশ্চয়ই এমন ছিল যে কারণে এই জন্মে এরকম ভাগ্য পেয়েছি আমি এই সব বাদ দিই আর একবার শান্ত চিত্তে ভাব আপনি বুঝতে পারবেন যে ভাগ্য আর কর্ম এই দুই এই জন্মের তফাৎ শুধুমাত্র এটাই যে যদি ভাগ্যের কথা বলা হয় তাহলে আপনি এই ভাগ্যের থেকে যত বেশি আশা করবেন তত বেশি নিরাশ হবেন আপনি কারণ এই আশা আপনাকে কর্ম করা থেকে আটকায় যদি কথা বলা হয় কর্মের তাহলে নিজের কর্মের প্রতি যত বিশ্বাস রাখবেন তত বেশি সফলতা আপনার কাছে আসবে তাই একটা কথা মনে রাখবেন ভাগ্য আপনার কর্ম নির্ধারণ করে না কিন্তু আপনার কর্ম আপনার ভাগ্যকে অবশ্যই নির্ধারণ করে রাধা রাধা নাম কত সাধারণ একটা বিষয় প্রত্যেক মানুষ যে জন্ম নেয় তাকে একটা নাম দেওয়া হয় যা সে পেয়ে থাকে তার মাতা পিতার দ্বারা না হলে তার গুরুর দ্বারা বা কোনো আত্মীয়ের দ্বারা বা কোনো কাছের মানুষের দ্বারা এই নামের সাথে সে আস্তে আস্তে বেড়ে ওঠে কিন্তু এটা এই কি সেই নাম এই নামই কি সবকিছু কখনোই নয় একটা নাম সেটা যে আপনি জন্মের সময় লাভ করেন যে নামে আপনি কর্মের পথে অগ্রসর হন আরো একটা নাম সেটা যা আপনি আপনার কর্মের দ্বারা অর্জন করেন আর এই নামেই আপনাকে সবাই যুগ যুগ ধরে মনে রাখে আপনার আসল নাম সেটা নয় যা আপনাকে জন্মের সময় দেওয়া হয়েছিল আপনার আসল নাম সেটা যেটা আপনি আপনার কর্ম দ্বারা লাভ করেছেন কারণ সেই লাভের পেছনে প্রচুর প্রয়াস লুকিয়ে থাকে অনেক পরিশ্রম লুকিয়ে থাকে কিন্তু যদি আপনি চান যে মানুষ আপনার নাম মনে রাখে তাহলে আপনাকে কর্মের পথে অগ্রসর হতেই হবে শুভ কর্ম করতে হবে অনর্গল চেষ্টা করে যেতে হবে মহান কাজ করতে হবে আর বিশ্বাস করুন আপনি একটা মহান নামের ফল অবশ্যই লাভ করবেন রাধা রাধা আমি এখানে একা এই বনে বসে আছি বাঁশি বাজাচ্ছি কার জন্য কে আছেন এখানে কেউ নেই আমার প্রজা আমার রাজ্য আমার পরিবার আমার থেকে অনেক দূরে আছেন আমি এখানে একা এই বনে বসে এই আকাশের এই রঙের গাছের এই সব ফলের মাটির সুবাসের আনন্দ উপভোগ করছি কেন আমি হলাম দ্বারকাধীশ এমন কি রাজকীয় বা ভৌতিক সুখ রয়েছে যে আমি ওখানে পেতে পারি না সবকিছুই পেতে পারি তাও এখানে বনে একা বসে আছে কোন সুখ খুঁজে চলেছে আমরা প্রত্যেক দিন অনেক মানুষের সাথে চিন্তাধারার সাথে কর্মের সাথে পরিস্থিতির সাথে সুখ দুঃখের দ্বারা বেষ্টিত থাকি জীবনের এই চক্রে আমরা জড়িয়ে পড়তে থাকি যতই আমরা এই সমস্যার সমাধান করি আমরা ততই এতে জড়িয়ে পড়ি আমরা এতটাই জড়িয়ে পড়ি যে যখন আমরা আয়নায় নিজেদের দেখি তখন আমরা নিজেদের চিনতেই পারি না এমন মনে হয় যেন আমরা নিজেদের হারিয়ে ফেলেছি সেই জন্য প্রত্যেক দিন আপনি কিছু সময় নিজের সাথে কাটান একান্তে এটা অত্যন্ত আবশ্যক নিজের অস্তিত্বের গভীরে গিয়ে দেখতে শিখুন নিজেকে বুঝুন শান্তির অনুভূতি হবে এই পুষ্প এই নিসর্গ এদের মতো আপনিও কখনো একলা হতে শিখুন কখনো নিসর্গের একটা অংশ হয়ে দেখুন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা একবার একটা শেয়াল বনে বিচরণ করছিল ও একটা ছোট্টাল বলল আমি তো এরকম কিছু করিনি কিন্তু যদি আপনি এরকম বলেন কোনো সাক্ষী আছে তখন রাজা সিংহ প্যাঁচাকে ডেকে পাঠালেন যে সেই মুহূর্তে বৃক্ষের শাখার উপর বসেছিল সে সব কিছু দেখেছিল প্যাঁচা সব সত্যি কথা বলল আর শেয়ালকে মৃত্যুদণ্ড দেয়া হল এবার এই কাহিনী আমি আপনাকে কেন শোনালাম কারণ মানুষও কখনো কখনো এরকম কর্ম করেন যা শিয়াল করেছে ভাবেন কেউ দেখছে না যখন আমি অনুচিত কর্ম করতেই পারি কিন্তু না আপনি যাই করুন না কেন কেউ না কেউ অবশ্যই তা দেখছে কোন ব্যক্তি না হলেও কোন প্রাণী না হলে কোন যক্ষ বা দেব বা প্রেত যদি এনারা কেউ না দেখেন তাহলে ধরিত্রী মাতা দেখেন যেখানে দাঁড়িয়ে আপনি সেই কর্ম করছেন তাই না তাই একটা কথা সব সময় মনে রাখবেন কে দেখছেন কে দেখছেন না সেই বিষয়ে ভাবা ছেড়ে দিন এটা খুব সহজ কথা আপনি যদি উচিত কর্ম করেন উচিত ফল পাবেন যদি অনুচিত কর্ম করেন তাহলে আপনি অনুচিত ফল অবশ্যই পাবেন সেই জন্য উচিত পথে চলতে থাকুন উচিত কর্ম করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পুষ্পের সুভাষ আমার খুব ভালো লাগে অত্যন্ত সুন্দর হয় এই পুষ্প এইভাবে চারিদিকে পুষ্প দেখে মন আনন্দিত হয়ে ওঠে এবার আপনারা ভেবে দেখুন আমার চারিদিকে পুষ্প নয় আগুন আছে তাহলে কি হবে আমার শরীর কি জ্বলে যাবে না অবশ্যই জ্বলবে শরীরকে কি আগুনের তাপ সহ্য করতে হবে না অবশ্যই সহ্য করতে হবে এটাই হলো প্রকৃতির নিয়ম এই নিয়ম কিন্তু আমরা সবাই জানি কিন্তু আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ এই বিভ্রান্তি নিয়ে বাঁচি যে এই যে প্রকৃতির নিয়ম তা আমার উপর প্রযোজ্য নয় তা কিন্তু নয় আমাদের চতুর্দিকে এই যে নিসর্গ রয়েছে আমরা তার কতটা ক্ষতি করি সেটা একবার ভেবে দেখুন আমরা বনাঞ্চল জ্বালিয়ে দিই বায়ু দূষিত করি জল দূষিত করি প্রাণীদের হত্যা আমরা করি কেন এই নিসর্গ আমরা নষ্ট করি যদিও আমরা জানি যে আমরা এই অংশ। এবার দেখুন শরীরের কোন অংশে যদি আগুন ধরান আস্তে আস্তে সমস্ত শরীরও জ্বলে যাবে সেইভাবেই নিসর্গ যদি নষ্ট হয়ে যায় তাহলে মনুষ্য জাতিও নষ্ট হয়ে যাবে তাই এই যে নিসর্গ আপনি দেখছেন এই পুষ্প এই বৃক্ষ বায়ু জল এদের সকলকে রক্ষা করুন নষ্ট নয় মনে রাখবেন যদি নিসর্গ থাকে মানুষ থাকবে যদি নিসর্গ থাকে তাহলেই জীবন থাকবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কারিনা পছন্দ বলুন তো অত্যন্ত সুস্বাদু হয় এই মধু মিষ্টি খেতে হয় এবং তার শক্তিও প্রদান করে এবং প্রত্যেকটি মিষ্টি পদার্থের মতোই এতেও খুব তাড়াতাড়ি পিঁপড়ে ধরে যায় অন্যদিকে যদি নুনকে দেখি তাহলে বছরের পর বছর রাখলেও এতে পিঁপড়ে ধরে না এবার যদি কথা বলি বন্ধুত্বের তাহলে বন্ধুত্ব নুনের মতো হওয়া উচিত মধুর মতো নয় যারা সামনে এলে শুধুমাত্র মধুর মধুর কথা বলবে পরে এতে পিঁপড়ে ধরে যাবে এটা নুনের মতো হওয়া উচিত প্রকৃত বন্ধু হলো সে যে সময় এলে পরে আপনার সামনে আপনার প্রকৃত সত্য তুলে ধরবে তা সে যতই কঠিন হোক না কেন আপনার দোষ আপনার অপগুণ আপনার আপনাকে বলতে পারবে যাতে আপনি সেগুলো শুনে মেনে নিয়ে তারপর নিজেকে শুধরোতে পারেন এটাই হলো প্রকৃত বন্ধুত্ব কখনো নিজের জীবনের আশেপাশে মন দিয়ে দেখবেন অনেক সময় এমন মানুষ থাকেন অনেক বন্ধু থাকেন যাদের দেখে আমাদের মনে হয় যে এনারা খুব কঠোর এনাদের কথা খুব কটু কিন্তু বেশিরভাগ এমন মানুষের মনটা যদি বুঝতে পারেন তাহলে দেখবেন তাতে কোনো মালিন্য নেই এনাদের মন অত্যন্ত পবিত্র হয় যদি আপনার জীবনেও এমন কোনো ব্যক্তি থেকে থাকে এমন বন্ধু থাকে তাহলে তাদের আগলে রাখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যতক্ষণ আমরা এই সংসারে জীবিত ততক্ষণ আমাদের সাথে সব কিছু থাকে আমাদের ধন সুখ স্বাচ্ছন্দ্য আমাদের মিত্রগণ আমাদের পরিবার এই সমাজ এই সব কিছু আমাদের সাথে থাকে যেদিন আমরা এই সংসারকে ত্যাগ করব এদের মধ্যে কেউ আমাদের সাথে যাবে না না ধন না স্বাচ্ছন্দ্য না সম্পত্তি এই সকল মানুষ এই সমাজ এরা শুধুমাত্রই শ্মশান পর্যন্ত আমাদের সাথে থাকতে পারবেন তারপরে যদি আমাদের সাথে কিছু যেতে পারে তাহলে তা শুধুই আমাদের ধর্ম আর এই সংসারে আমরা নিজেদের যে সুনাম রেখে যাই সেটা সম্ভব শুধুমাত্র কর্মের দ্বারা সেই জন্য সংসারে যতদিন পর্যন্ত জীবিত আছেন যদি কিছু অর্জন করতে চান তাহলে ধর্ম অর্জন করুন ধর্মের বিষয়ে স্পষ্টতা অর্জন করুন এবং কর্ম অর্জন করুন এটাই হবে আপনার অতীত এবং এটাই হবে আপনার ভবিষ্যৎ এবং এটাই সকলকে প্রেরণা প্রদান করবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কোন যাত্রা যাব বলে মনে করি তখনই আমরা প্রস্তুত থাকি আসন্ন বিপদের জন্য বা সংকটের জন্য যেমন যদি আমাদের মনে হয় যে আজকের পরিবেশ খুব ঠান্ডা হবে তাহলে আমরা গরম বস্ত্র ধারণ করি বা সেটাকে সাথে নিয়ে যাই যদি মনে হয় যে বৃষ্টি হতে পারে বা বৃষ্টি হয়ে চলেছে আমরা দেখছি তাহলে আমরা একটা ছাতা সাথে নিয়ে আমরা প্রস্তুত থাকতে চাই এবং এটাই উচিত এবং সেই কারণেই আমরা যাত্রায় সাফল্য লাভ করি কিন্তু যদি আমরা কথা বলি জীবনযাত্রা নিয়ে যা কিনা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ তাহলে তার জন্য আমরা পূর্ণরূপে প্রস্তুত থাকি না আশেপাশের মানুষ এই সমাজ আমাদের সাথী আমাদের মিত্ররা যে কোনো মুহূর্তে বদলে যেতে পারেন সেই জন্য আমরা নিজেদেরকে কখনো সাবধান করি না কখনোই নিজেদের প্রস্তুত করি না আমাদের এটা কখনোই মনে হয় না যে এরকম হতে পারে আর সেই কারণেই শেষে গিয়ে আমরা অত্যন্ত দুঃখ পাই একটা অমূল্য শিক্ষা আছে যেটা আমাদের লাভ করা উচিত সতর্ক থাকা উচিত এই জীবনযাত্রার জন্য শুধুমাত্র এই পরিবেশের বিষয়ে তথ্য সংগ্রহ করা বা তাকে অনুমান করা এটুকু হলেই চলবে না আমাদের আশেপাশের মানুষজনকে দেখতে হবে তাদের স্বভাব পরিস্থিতির ওপর নজর রাখতে হবে যখন তারা রং পাল্টাচ্ছেন নজর রাখতে হবে তা অত্যন্ত আবশ্যক পরিবর্তন আপনার জীবনে অবশ্যম্ভাবী সঠিকভাবে তার হন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা বাহ শরীরকে কি আগুনের তাপ সহ্য করতে হবে না অবশ্যই সহ্য করতে হবে এটাই হলো প্রকৃতির নিয়ম এই নিয়ম কিন্তু আমরা সবাই জানি কিন্তু আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ এই বিভ্রান্তি নিয়ে বাঁচি যে এই যে প্রকৃতির নিয়ম তা আমার ওপর প্রযোজ্য নয় তা কিন্তু নয় আমাদের চতুর্দিকে এই যে নিসর্গ রয়েছে আমরা তার কতটা ক্ষতি করি সেটা একবার ভেবে দেখুন আমরা বনাঞ্চল জ্বালিয়ে দিই বায়ু দূষিত করি জল দূষিত করি প্রাণীদের হত্যা আমরা করি কেন